হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ে তোমাদের যে গদ্যটা রয়েছে পশু পাখির ভাষা, সেখান থেকে যে হাতে কলমেগুলো রয়েছে, এই যে 26 পাতার হাতে কলমে, তো সেই হাতে কলমেগুলো আজকে আমরা এই ভিডিওতে সলভ করব, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে প্রত্যেকে পুরোপুরি ভিডিওটা দেখো। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। আজকে আমরা কি করব না, এই হাতে কলমেগুলো সব কিন্তু কমপ্লিট করব, ঠিক আছে? তো চলো শুরু করছি। দেখো ফার্স্টে কী দিয়ে দিয়েছে, 26 পাতা একটা কবি পরিচিতি দিয়েছে, ঠিক আছে? কবি পরিচিতিটা প্রত্যেকে খুব ভালোভাবে পড়বে। এবার তার তলায় দুটো কোশ্চেন করেছে যে সুবিনয় রায়চৌধুরী কি কি বাদ্যযন্ত্র বাজাতে পারতেন। তাহলে এটা আমরা উত্তর দেখো কি লিখব, সুবিনয় রায়চৌধুরী হারমোনিয়াম, এসরাজ প্রভৃতি বাদ্যযন্ত্র বাজাতে পারতেন। নেক্সট আরেকটা কোশ্চেন দিয়েছে যে সুবিনয় রায়চৌধুরী কোন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? তো উত্তর লিখবো আমরা সুবিনয় রায়চৌধুরী সন্দেশ পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। নেক্সট দেখো চলে আসছি 2 নম্বরে, বলছে যে কোনটি কার ডাক মিলিয়ে লেখো। তো এখানে ডাকগুলো দিয়ে দিয়েছে আর পাশে পশু পাখির নামগুলো দিয়ে দিয়েছে। তাহলে ব্যাঙের ডাক, ব্যাঙের ডাক কী হবে? হেসা। হাতির ডাক এটা হবে বৃহন। পাখির ডাককে বলা হয় কুহু। কোকিলের ডাককে বলা হয় কাকলি। ঘোড়ার ডাককে বলা হয় মকমকি। আর ময়ূরের ডাককে বলা হয় কেকা, ঠিক আছে? এবার চলে আসবো আমরা 3 নম্বরে। 3 নম্বরে কি বলছে, নিচের বিশেষ্য শব্দগুলোকে বিশেষণ এবং বিশেষণ শব্দগুলোকে বিশেষ্যে রূপান্তরিত করো। তাহলে চলো এগুলো আমরা দেখে নিই। দেখো এভাবে তোমরা করবে যে পশু হচ্ছে বিশেষ্য আর বিশেষণ হচ্ছে পাশবিক। তারপরে দিয়েছে মুখ, মুখ হচ্ছে বিশেষ্য, মৌখিক হচ্ছে বিশেষণ। মন বিশেষ্য, মানসিক বিশেষণ। পরীক্ষা বিশেষ্য, পরীক্ষিত হচ্ছে বিশেষণ। চালাক বিশেষ্য, চালাকি বিশেষণ। অর্থ হচ্ছে বিশেষ্য, আর্থিক বিশেষণ। লোভ বিশেষ্য, লোভী বা লোভনীয় হচ্ছে বিশেষণ। তারপর জন্তু হচ্ছে বিশেষ্য, জান্তব হচ্ছে বিশেষণ। মেজাজ হচ্ছে বিশেষ্য, মেজাজি হচ্ছে বিশেষণ। এবার আমরা চলে আসবো 4 নম্বরে। 4-এর দাগে বলছে যে বাক্যের উদ্দেশ্য ও বিধেয় অংশ আলাদা আলাদা করে খুঁজে দেখাও। তাহলে 4-এর 1 কি বলছে, মুরগিরা তিতি ডাক শুনে ডাকে। তাহলে কারা ডাকে না মুরগিরা। তাহলে মুরগিরা কি হবে না মুরগিরা হবে উদ্দেশ্য। মুরগিরা এটুকুনি হবে উদ্দেশ্য, বাদবাকি পুরোটা হবে বিধেয়। তারপরটা দিয়েছে যে পাখিরাও ভয় রাগ প্রভৃতি প্রকাশ করবার জন্য বিশেষ বিশেষ শব্দ উচ্চারণ করে থাকে। তাহলে কারা করে না পাখিরা। কে বা কি, কে বা কারা প্রশ্নের উত্তরে যেগুলো হবে সেটা হচ্ছে কিন্তু উদ্দেশ্য। তাহলে এখানে পাখিরাও, এটা হচ্ছে পাখিরা হচ্ছে উদ্দেশ্য, আর বাদবাকি দেখো ভয় রাগ প্রকাশ করার জন্য বিশেষ বিশেষ শব্দ উচ্চারণ করে থাকে, এইটা হচ্ছে পুরোটাই বিধেয়।
নেক্সট বলছে ক্যাস্টাং সাহেব প্রায় 40 বছর বন্যজন্তুদের সঙ্গে থেকেছেন। তাহলে কে থেকেছেন? ক্যাস্টাং সাহেব। তাহলে ক্যাস্টাং সাহেবটা হচ্ছে উদ্দেশ্য, আর প্রায় 40 বছর ধরে বন্যজন্তুদের সঙ্গে থেকেছেন, এটা হচ্ছে বিধেয়। নেক্সট বলছে শিম্পাঞ্জি, ওরাং এদের বিশেষ কিছু লেখা হয়নি। তাহলে শিম্পাঞ্জি, ওরাং এ দুটো হচ্ছে বিশেষ্য, আর এদের বিশেষ কিছু লেখা হয়নি, এটা হচ্ছে বিধেয়। এবার চলে আসছি দেখো পাঁচের দাগে বলছে প্রতিশব্দ লেখো। প্রতিশব্দ মানে কি না সমার্থক শব্দ যেটা, ঠিক আছে। কি কি বলেছে? পাখি, পুকুর, হাতি, সিংহ, বাঘ। তো চলো দেখে নিই। তাহলে দেখো পাখি, পাখি কি হবে? খেচর, পক্ষী, বিহঙ্গ, বিহগ, পাখি হলো। এবার পুকুর, পুকুর হবে পুষ্করিণী, দিঘি, জলাশয়, সরোবর। তারপর আসছি হাতি, হাতি হবে হস্তি, গজ, মাতঙ্গ, বারণ। সিংহ হবে পশুরাজ, মৃগেন্দ্র, কেশরী আর হচ্ছে হরযক্ষ। তারপরে আসছে বাঘ, বাঘ হবে ব্যাঘ্র, শার্দুল, দ্বীপী আর শের। এবার দেখো ছয়ের দাগে কি আছে, নিচের যে শব্দগুলোতে এক বা বহু বোঝাচ্ছে তা চিহ্নিত করো, ঠিক আছে। তাহলে দিয়েছে কুকুরেরাও কথা শুনে হুকুম পালন করতে ওস্তাদ। তাহলে এখানে কুকুরেরাও, এই যে কুকুরেরাও এখানে কিন্তু বহু বোঝাচ্ছে, ঠিক আছে। এটাতে কি বোঝাচ্ছে? বহু। তারপরে বলেছে তোমার দৃষ্টি আকর্ষণ করতে চাইছে, তোমার মানে একজনের, এটা হচ্ছে একজন। তারপরে বলছে বিপদের সময় পরস্পরকে জানাবার উপায়ও পশু পাখিরা বেশ জানে। পশু পাখিরা, তাহলে ওখানে অনেকগুলো পশু পাখিকে কিন্তু বোঝানো হচ্ছে। তারপর বলেছে রিউবেন ক্যাস্টাং নামে একজন সাহেব বহুকাল পশুদের সঙ্গে ভাব পাতিয়ে বেড়াতেন। তাহলে রিউবেন ক্যাস্টাং একজনের নাম, একজন ব্যক্তিকে এটা বোঝাচ্ছে। তারপর বলেছে একেও ভাষা বলতে হবে। তাহলে একেও মানে একটা জিনিসকে বোঝা হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু এইটা। এবার চলে আসছি আমরা সাতের দাগে, বলছে নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। আচ্ছা, সাতের এক কি বলছে, ভাষার প্রয়োজন হয় কেন? দেখো উত্তরগুলো করতে গেলে না আমাদের প্রত্যেককে কিন্তু বইটা খুব ভালোভাবে পড়তে হবে। তো আমি চাইবো তোমরা বইটা খুব ভালোভাবে একবার দু তিনবার রিভাইজ দিয়ে নাও পড়ে, তো তারপরে তোমরা প্রশ্ন উত্তরগুলো করবার চেষ্টা করো। উত্তরগুলো তো আমি সলভ করে দিচ্ছি এই ভিডিওতে, তো তারপরে তোমরা কিন্তু বুঝতে পারবে ভালো করে। তো সেই কারণে তোমাদের কী করতে হবে না, চ্যাপ্টারটা খুব ভালোভাবে মন দিয়ে পড়তে হবে, ঠিক আছে। তো দেখো ফার্স্টে বলেছে ভাষার প্রয়োজন হয় কেন, চলো উত্তরগুলো আমরা দেখে নিই। তাহলে উত্তর কি হবে না, ভাষা হলো বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত অর্থবোধক শব্দ বা শব্দ সমষ্টি। তাহলে ভাষা কি? ভাষা হলো বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত অর্থবোধক শব্দ বা শব্দ সমষ্টি। মনের ভাব প্রকাশ করতে, একে অপরকে বুঝতে, জানতে ভাষার একান্ত প্রয়োজন। একাধিক ব্যক্তি বা জীবের মধ্যে নানান ভাবের আদান প্রদান ভাষার মাধ্যমেই সম্ভব হয়।
তাহলে আমরা কি বুঝতে পারলাম যে আমাদের কেন ভাষার প্রয়োজন হয় না? ভাষা হচ্ছে বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত অর্থবোধক মানে শব্দ সমষ্টি, যেটা যার সাহায্যে কী করি না আমরা মনের ভাব প্রকাশ করি, একে অপরকে জানতে বুঝতে সাহায্য করে এই ভাষা, ঠিক আছে। এরা কিন্তু প্রতিটা প্রাণীর ক্ষেত্রে একরকম, মানে মানুষের ক্ষেত্রে একরকমের ভাষা, তো পশু পাখির ক্ষেত্রে তাদের ভাষাটা অন্যরকম। তো প্রত্যেকেরই কিন্তু নিজস্ব একটা ভাষা আছে, তার পরিচিতিটা অন্যরকম, ঠিক আছে। নেক্সট কোশ্চেন বলছে পশু পাখিরা অবশ্য মানুষের অনেক কথাই অর্থ বোঝে, এই কথাটির সমর্থনে রচনাটিতে কোন কোন প্রসঙ্গের অবতারণা করা হয়েছে? আর তার সঙ্গে আরেকটা প্রশ্ন দিয়েছে যে তুমি এর সঙ্গে আর কি কি ঘটনা যোগ করতে চাইবে। তো দেখো উত্তর লিখবো যে আলোচ্য উক্তিটির মাধ্যমে প্রখ্যাত সাহিত্যিক সুবিনয় রায়চৌধুরী তার পশু পাখির ভাষা প্রবন্ধে জানিয়েছেন যে পশু পাখিরাও মানুষের অনেক কথার মানে বুঝতে পারে। কিছু বুদ্ধিমান জীব যেমন কুকুর, বনমানুষ, ঘোড়া প্রভৃতি প্রাণী তাদের মানুষের দেওয়া নাম শুনলেই কান খাড়া করে। এই প্রসঙ্গে লেখক কিছু পশু পাখির স্বভাবের বর্ণনা দিয়েছেন যে মুরগিরা তিতি ডাক, হাঁসেরা সই সই, ছাগলেরা অর ডাক শুনে আসে, হাতিও মাহুতের কথা শুনেই চলে, কুকুরেরাও কথা শুনে প্রভুর হুকুম পালন করতে ওস্তাদ, পাখিরাও নানাভাবে মানুষের ডাকে সাড়া দেয়। তারপরে বলছে তুমি এর সঙ্গে আর কি কি ঘটনা যোগ করতে চাইবে। তো দেখো এটা উত্তর লিখবো যে আমি দেখেছি গরু তার মনিবের গলার ডাক শুনে চলে, পোষা বিড়াল তার মনিবের কথা বুঝতে পারে, ঠিক আছে। এবার আসছি নেক্সট কোশ্চেনে। 7.3 বলছে রিউবেন ক্যাস্টাংয়ের অভিজ্ঞতার কথা কিভাবে পাঠ্যাংশে স্থান পেয়েছে তা আলোচনা করো। উত্তর দেখো কী হবে, পশু পাখির ভাষা গদ্যাংশে উল্লিখিত রিউবেন ক্যাস্টাং একজন পশুপ্রেমিক। তিনি বহুকাল পশুদের সাথে ভাব পাতিয়ে বেরিয়েছেন। তিনি বলেছেন, আমি পশুর ভাষা বেশ বুঝি। তিনি অনেকবার জঙ্গলি হাতির সামনে পড়েছেন, বাঘের গরম নিঃশ্বাস অনুভব করেছেন, প্রকাণ্ড ভাল্লুকের থাবা মুখের সামনে দেখেছেন, গরিলা তাকে জড়িয়ে ধরেছে, কিন্তু পশুদের ভাষার জ্ঞান থাকার জন্য তিনি তাদের হাত থেকে ফিরে এসেছেন। দীর্ঘ 40 বছর পশু পাখির সঙ্গে বাস করার ভিত্তিতে ক্যাস্টাং সাহেব বলেন যে সিংহকে যদি তারই ভাষায় বলা হয় তুমি তার বন্ধু, তাহলে অনেকটা নিরাপদ। আর পশুজাতের আদব কায়দা অনুযায়ী তার কাছ থেকে যদি তার কাছে যাওয়া যায় তাহলে ভয়ের বিশেষ কারণ থাকে না। পোষা প্রাণীরা তো তাদের মনিবের হুকুমে সর্বদা কাজ করতে প্রস্তুত। নেক্সট কোশ্চেন বলতে দেখো 7.4, একেও ভাষা বলতে হবে, কাকে ভাষার মর্যাদা দিতে হবে বলে বক্তা মনে করেন? তুমি কি এই বক্তব্যের সঙ্গে একমত? ব্যাখ্যা করো।
তাহলে উত্তর কি বলছে দেখো, সুবিনয় রায়চৌধুরী রচিত পশু পাখির ভাষা রচনায় ক্যাস্টার নামে এক সাহেবের কথা লিখেছেন, যিনি দীর্ঘকাল পশুদের সাথে ভাব পাতিয়ে বেরিয়েছেন। তার মতে পশুরা শুধু শব্দের সাহায্যে কথা বলে না, তারা ইশারার মাধ্যমেও মনের ভাবকে অন্যের কাছে স্পষ্ট করে তোলে। কুকুরের লেজ নাড়া আর কান নাড়ার মধ্যে কত অর্থ আছে তা আমরা জানি, কিন্তু অনেক সময় তা সকলেই বুঝি না। লেখক একেই ভাষার মর্যাদা দিতে বলেছেন। এই বক্তব্যের সাথে অবশ্যই আমি একমত, কারণ সময় সাপেক্ষে ইশারা ভাষার থেকে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আচ্ছা, বলছে এই বক্তব্যের সাথে আমি অবশ্যই একমত, কারণ সময় সাপেক্ষে ইশারা ভাষার থেকে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পশুরা চোখের ভাষা খুব ভালোভাবে বুঝতে পারে। নেক্সট কোশ্চেন বলছে তাই তারা স্বভাবতই নীরব। কাদের কথা বলা হচ্ছে? তাদের স্বভাবগত নীরবতার কারণ কি? তাহলে উত্তর দেখো কি লিখবো, সুবিনয় রায়চৌধুরী রচিত পশু পাখির ভাষা রচনায় বন্য প্রাণীদের সম্বন্ধে কথা বলা হয়েছে। তাদের এই স্বভাবগত নীরবতার কারণ কি? তাহলে উত্তর লিখবো যে ক্যাস্টাং সাহেবের মতে পোষা জন্তু ও জঙ্গলের জন্তুদের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। জঙ্গলের পশুকে সর্বদাই প্রাণ বাঁচিয়ে চলতে হয়, আক্রমণ করা এবং আত্মরক্ষার জন্য তাদের তৈরি থাকতে হয়। তাই জঙ্গলের মাঝে আত্মরক্ষার কারণে তারা স্বভাবতই নীরব থাকে। নেক্সট হচ্ছে এরা তো মানুষেরই জাত ভাই। কাদের মানুষের জাত ভাই বলা হয়েছে? তা সত্ত্বেও মানুষের সঙ্গে তাদের কোন পার্থক্যের কথা পাঠ্যাংশে বলা হয়েছে তা লেখো। তাহলে উত্তর লিখবো দেখো, সুবিনয় রায়চৌধুরী রচিত পশু পাখির ভাষা রচনায় শিম্পাঞ্জি, ওরাংওটাং, গরিলা এদেরকে মানুষের জাত ভাই বলা হয়েছে, কারণ এদের গঠন জীবনধারণ পদ্ধতি অনেকটাই মানুষের সাথে মেলে। ভালোবাসা, সহানুভূতি এরা খুব বোঝে। এবার দেখো, কিন্তু মানুষের সাথে এদের একটা বড় পার্থক্য হলো এদের ভাষা জ্ঞান নেই, এদের মনের ভাব এদের মুখের অভিব্যক্তিতে বেশি প্রকাশ পায়। তবে জাতভাই হলেও গরিলাদের বুদ্ধি একটু কম। নেক্সট কোশ্চেনে চলে আসছি, 7.7 বলছে তোমার পরিবেশে থাকা জীবজন্তুর ডাক নিয়ে তুমি একটি অনুচ্ছেদ রচনা করো। তো দেখো কিভাবে লিখব, আমার পরিবেশে গরু, ছাগল, পাখি, বেড়াল, কুকুর এদের দেখতে পাই। গরু হাম্বা হাম্বা শব্দ করে ডাকে, তাদের বাচ্চারা ওই ডাক শুনে ছুটে আসে। বিপদে পড়লে তারা ওই ভাষায় চিৎকার করে মনিবকে ডাকে। ছাগল অর শব্দ শুনেই ছুটে আসে। মুরগি তিতি ডাক শুনে আসে। বিড়াল ম্যাও ম্যাও ডাক ছেড়ে বাচ্চাদের ডাকে, কিন্তু রাগ বা ঝগড়ার সময় বিড়াল ওয়াও শব্দে ডাকে। কুকুর তার মনিবের ডাক শুনে ছুটে আসে। এইরকমভাবেই আমাদের পরিবেশে থাকা জন্তুরা ডাকে। এবার দেখো আসছি 7.8 বলছে যে এমন একটি গল্প লেখো যেখানে পশু পাখিরা মানুষেরই মতো কথাবার্তা বলছে আর তাদের মধ্যে অপরূপ বন্ধুত্ব গড়ে উঠেছে।
তো দেখো কি লিখবো, সেদিন আমার বোন স্বপ্ন দেখছিল, তার পোষা পাখি, হাঁস, মুরগি, গরু সবাই মিলে সভা করছে। তার প্রিয় পাখি ময়না সুন্দর গান ধরেছে। হাঁস আর মুরগি খোপ থেকে বেরিয়েছিল মাঠে যাওয়ার জন্য। তারা বলল, আহা ময়না, তুমি কি গানই ধরেছ, মন একেবারে জুড়িয়ে গেল। হাঁস বলল, গান শুনে মনটা ভালো হয়ে গেল, আজ পুকুরে নেমে প্রচুর গুগলি ধরবো। মুরগি বলল, ভাই ময়না, তোমার গলায় এত সুর, তুমি তো মানুষের সমাজে থাকলে বিরাট গায়ক হয়ে যেতে, দিকে দিকে তোমার নাম ছড়িয়ে পড়তো। বোন তাদের বলল, তোরা খাবার খুঁজতে না গিয়ে এখানে দাঁড়িয়ে আছিস কেন? হাঁস রেগে গিয়ে উত্তর দিল, তুমি মানুষ হতে পারো, কিন্তু একেবারে বেরসিক। ময়নার এত সুন্দর গানের কোনো মর্যাদা দিলে না। বোন গুটি গুটি আসছিল, বলল, মালিক, ময়নাকে তোমার শ্রেষ্ঠ গায়কের পুরস্কারটা দেওয়া উচিত। বোন বলে উঠল, ঠিক আছে ময়না, তুমি চিন্তা করো না, তোমার সুন্দর গলার জন্য তুমি নিশ্চয়ই পুরস্কার পাবে। এর জন্য আমি একটা সভা ডাকবো এবং সবার সামনে তোমায় পুরস্কৃত করব। এবার দেখো 8 নম্বরে চলে আসলাম, বলছে যে পাশের ছবিটি দেখে নিজের ভাষায় 5টি বাক্য লেখো। তো এটা ছবিটা দেখে তোমরা প্রত্যেকে নিজের ভাষায় কি 5টা বাক্য লিখে নেবে, ঠিক আছে, নিজের মতো করে। তো আজকে আমরা কিন্তু হাতে কলমে পুরোটা কমপ্লিট করে ফেললাম 27 পেজ অবধি। অবশ্যই প্রত্যেকের ভিডিওটা পুরোপুরি দেখে ভিডিওটা একটা লাইক করো। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।